আজকে একটা খুব কমন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে nausea and vomiting in pregnancy. এটা এতটাই কমন যে বাংলা সিনেমায় আমরা দেখতে পাই যে এই সিমটমটাকে দিয়ে সিগনিফাই করানো হয় যে কেউ pregnant. তো ব্যাপারটা এরকম এতটাই ওতপ্রোতভাবে জড়িত হলেও যিনি এইটাকে এটার মধ্যে দিয়ে যান বা সাফার করেন তার কাছে ব্যাপারটা কিন্তু আদৌ খুব একটা প্রীতিকর নয়। তো আসুন, নশিয়া Vomiting in pregnancy কেন হয় বা কিভাবে বা সেটা হ্যান্ডেল করা উচিত, কতদিন থাকে, সেইগুলো একটু জেনে নিই। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. আজকে nausea and vomiting in pregnancy নিয়ে কিছু কথা বলবো। তো প্রথম কথা যেটা, কখন শুরু হয় এই নশিয়া অ্যান্ড ভমিটিং বা এই যে একটা অদ্ভুত রকমের চেঞ্জ, এইগুলো কখন থেকে শুরু হয়? সাধারণত প্রেগনেন্সি যখন আসে তক্ষুনি তক্ষুনি কিন্তু এটা আমরা দেখতে পাই না, একটু পরের দিকে বিটা এইচসিজি লেভেল যত বাড়ে তত বেশি হয় up to a certain age, up to a certain months. সেটা কত না তিন মাস। দেখা যায় যে প্রেগনেন্সি যত প্রোগ্রেস করে তিন মাসের পর, অর্থাৎ বারো সপ্তাহের পরে, তত আস্তে আস্তে এটা কমে যায়। নাইন ইন টেন প্রেগনেন্সিতে আফটার টুয়েলভ উইকস আমরা কিন্তু এই জিনিসগুলো আর দেখতে পাই না। অর্থাৎ এটা একটা খুব আশার কথা যে যে অসুবিধাগুলো নতুন মায়েরা ফেস করছেন তাদের সময়সীমাটা বেশি না। যদি কোনো রকমভাবে বারো সপ্তাহ কাটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা নিজে থেকেই সাবসাইড করবে। আচ্ছা, তার মানে কি আমরা কিছুই করব না, কোনো রকমভাবে কোনো উপায় বা সলভ করার চেষ্টা করব না, বারো সপ্তাহে কষ্টটা পেতেই হবে? না, সেটা নয়। অবশ্যই কিছু মেডিসিন আছে, মেডিসিনটা আমি এখানে বলতে পারবো না, কিন্তু মেডিসিন আছে যে মেডিসিনগুলো খেলে অনেকখানি অনেকখানি কিন্তু এই নশিয়াটা কমে, ভমিটিংটা কমে। আচ্ছা, এখানে একটা জিনিস অনেকে খুব ভুল করেন, যারা বিশেষ করে pregnant ওমেন, তাদের বাড়ির লোকেরা, যে খেতে পারছে না তার মানে আরেকটু জোর করে খাওয়াই, বমি হয়ে গেল তার মানে তো, মানে এটা বাচ্চাদের সাথেও আমি দেখেছি করা হয়, একদম ছোট বাচ্চা সে বমি করে ফেলেছে, আবার সেই মুহূর্তেই তাকে জোর করে খাওয়ানো, এটা কিন্তু ঠিক না। সে বের করে দিচ্ছে, বাচ্চার কথা বলছি, তার মানে তার বডি নিচ্ছে না, একটু ওয়েট করা উচিত, তাকে সেটেল করতে দেওয়া উচিত, দেন আবার খাওয়ানো উচিত। এরকমটা নয় সেই দিনেই না খাইয়ে দিলে বাচ্চার বিশাল কিছু অসুবিধা হয়ে যাবে, সেটা হয় না। ঠিক তেমনই যে pregnant ওম্যান ধরুন মাছের গন্ধ সহ্য করতে পারছে না, মাংস বা ডিম যেটা ভীষণ ভালোবাসতো সেটা খেতে পারছে না, তখনই তার প্রোটিন কম হচ্ছে বডিতে ইনটেক বলে জোর করে সেগুলো খাওয়ানোর চেষ্টা করাটা কিন্তু একদম ঠিক না। যদি সে একদম আলু সেদ্ধ ভাত খেতে পারে সেটাই তাকে খাওয়ানো উচিত, জল মুড়ি খেতে পারছে সেটাই খাওয়ানো উচিত। একটা জিনিস দেখা উচিত যে তার ইউরিনটা ঠিকঠাক হচ্ছে কিনা পরিমাণে।
যদি সেটা না হয় এটা কিন্তু গ্রেভ কনসার্ন, তাহলে কিন্তু তক্ষুনি যাওয়া উচিত, দরকার হলে হসপিটালের ইমার্জেন্সিতেও যাওয়া উচিত, কারণ ডিহাইড্রেটেড হয়ে যাওয়াটা কিন্তু একেবারেই ভালো না এবং সেটার সাথে রিলেটেড আরো অনেক রকম গ্রেভ কনসিকুয়েন্সেস হতে পারে। অত কিছু না জানাই ভালো, বেশি জানলে বেশি ভয় পাবেন। আমি ভয় পাওয়াতে চাইছি না, আমি চাইছি প্রিভেন্ট করতে। তো যেটা বলছি যে অনেকেরই এরকম হয় যে বমিটা হতে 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 এমন অবস্থায় চলে আসে যে জলটা অবধি রাখতে পারছে না। তখন কি করা হবে? তখন কিছু ইনজেক্টেবলস দেওয়া হয় এবং অবশ্যই স্যালাইন দিয়ে যে ডেফিসিয়েন্সি হচ্ছে জলের সেটাকে রিপ্লেনিশ করা হয়। তার মানে এই নয় যে সারা জীবন মানে তারপর থেকে পুরো টুয়েলভ উইকস অবধি স্যালাইনে থাকতে হবে, সেই কন্ডিশনটা সেটেল ডাউন করবে, কিন্তু সেইটুকু ভরসা রাখতে হবে ডাক্তারের উপর, হসপিটালের উপর। আচ্ছা, নেক্সট যেটা বলা সেটা হচ্ছে কিছু কিছু কন্ডিশনে দেখা যায় এই যে সিমটমগুলো এগুলো বেশি হয়। কাদের ক্ষেত্রে দেখা যায়? ফার্স্ট প্রেগনেন্সিতে বেশি হয়, দেখা যায় যদি কারো টুইন থাকে তাহলে বেশি হয়। তো আর কিছু কিছু জেনেটিক ট্রেট আছে সেই অনুযায়ীও বেশি হয়। তো যাদের বেশি হচ্ছে, মানে এরকম অনেকেই থাকে, অনেকে এরকম আমি শুনেছি বলতে যে হয়তো বলছেন আরে এগুলো সব বাড়াবাড়ি, আমার তো কিছু, আমিও তো pregnant ছিলাম, আমার তো কখনো হয়নি, বাবা এত এত কি অসুবিধা। দেখুন সব মানুষ কিন্তু একজন আরেকজনের থেকে আলাদা, তো এইভাবে জাজ করাটা কিন্তু উচিত না। একে তো সে নিজেই নাকানি চোবানি খাচ্ছে, কিছু খেতে পারছে না, তারপরে যদি এই ধরনের স্ট্রেস আসে সেটা হ্যান্ডেল করা কিন্তু রিয়েলি ডিফিকাল্ট হয়। প্লাস এখন তো ওয়ার্ক লাইফটাও সামলাতে হয়, কাজেই সে হয়তো এটার জন্য বসে নেই বাড়িতে, কিন্তু একটুখানি কম্প্যাশন আমার মনে হয় তার প্রাপ্য। তো একদম এক কথায় যেটা, সেটা হচ্ছে এটা ভীষণ কমন, সেটা আমরা সবাই জানি, কিন্তু এমন না যেটা যেটা হচ্ছে সেটাকেই চালিয়ে যেতে হবে, এটা অনেকটা পরিমাণে কন্ট্রোলেবল। আপনি আপনার যিনি গাইনোকোলজিস্ট তার কাছে গেলেই তিনি কিন্তু এটার উপায় বাতলে দেবেন। আর অবশ্যই জোর করে খাওয়ানো নয়, চেষ্টা করা জল ঠিকঠাক মতো খাওয়া, দরকার হলে বারবার খাওয়া, একসাথে বেশি খাবার নয়, একসাথে বেশি জল নয়, এবং যেই খাবারগুলো অ্যাভয়েড করে তিনি ভালো থাকছেন সেটা ফর the timing avoid করা ভালো। কিন্তু হ্যাঁ, বারো সপ্তাহ হয়ে গেলে তারপরেও যদি একেবারেই না কমে তাহলে তো নিশ্চয়ই সেটা একটা কনসার্ন, কিন্তু বিশ্বাস করুন সেটা খুব কম ক্ষেত্রে হয়। আর এখন বেশ কিছু ওষুধ আছে যেগুলো খুব ভালো রেজাল্ট দেয়, তো ভয়ের কিছু নেই, কিন্তু সেই সাথে সাথে একটা সতর্কীকরণ যে কোন জায়গাটায় আপনি পৌঁছলে অবশ্যই হসপিটাল ইমার্জেন্সি অবধি আপনাকে রিচ করতে হতে পারে, সেটা হচ্ছে যদি আপনার প্রচণ্ড পরিমাণ ইউরিন কমে যায়, সেটা কিন্তু একটা সাইন। ভালো থাকবেন। আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা কমেন্ট করে, আমরা চেষ্টা করব সাধ্যমতো উত্তর দেওয়ার। নমস্কার।